যাই আগে।
চুপ চুপ।
কি বলছো মা, কি বলছো?
আমি বলছি খাদের ধারে রাস্তাটা এসে দাঁড়াবে না, এই সাইড দিয়ে চলো, কারণ তুমি হাঁটতে হাঁটতে মাঝে মাঝে টলে যাচ্ছ, পড়ে গেলে বিপদ হবে।
আর আমার পাশের খাদ, এটা হলো আমার খাদটা, যে খাদে মা ভয় ভয় পাচ্ছে পড়ে যাওয়ার জন্য।
একদম বড় করে।
এটা কি লেখা আছে মা? মারাংবুরু
রাস্তা রাস্তা
যুগ জোহর জানে কা রাস্তা। এখন 6:50 বাজে, আমরা শীতল নালা ক্রস করছি। এখানে ঝর্ণার মতো আছে, ঝর্ণা দেখাই আপনাদেরকে।
কটা বাজলো মোবাইলে?
7:05 বসেছি, মা আর পারছে না, পারছে না একটা, হ্যাঁ একটা
পারছে না, না পারছে না। রাস্তার পরিশ্রমের মাঝখানে একটু বিশ্রাম নিচ্ছি, হ্যাঁ রেস্ট নিচ্ছি, পারছি না বলে কোনো কথা নাই।
জিরিয়ে জিরিয়ে নেওয়া, বিশ্রাম নেওয়া।
ইটু ব্যানার্জি এগোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয় parasnath.
মানে the main thing is, মানে আমাদের কুন্ডু অ্যান্ড ব্যানার্জি সন্স বা কোম্পানিকে তোমার যদি মানে কিছু করার জন্য বলতে হয়, দেন তোমাকে তাকে ইরিটেট করতে হবে যে তুমি কি পারবে না। তুমি দেখবে তৎক্ষণাৎ আমার মানুষ হেঁটে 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 উঠছে, যেমন আমার মা উঠছে এখন সেই রকম। সো ওরকম যদি ইরিটেশনে পারবে না আর পারছে না, দেন মানুষ আবার উঠবে, আবার উঠবে। এখন মেবি আমরা জলমন ইয়ে যাচ্ছি, স্বামী গৌতম বাবা টেম্পল, তো ওটা দেখাই। তারপরে মেবি ওখান থেকে বলছে জল মন্দির যাওয়া যায়, আর পরে parasnath মন্দিরও, সো সেটা দেখাই, তারপরে দেখা হচ্ছে। আমিও যাই, ওয়েট। এত ভালো জায়গাটা স্ট্যান্ড করালাম, টুকটুক করে উঠে চলে আসছে। দাঁড়াও, পথে কিছু বন্ধু পেয়ে গেছে, মা আর আমি।
ঠিক আছে, চলো
এখনো ওপরে এতটা পথ যাওয়া আছে।
হবে আর
না আমি খাবো না।
7:40 বাজে।
হ্যাঁ, এখনো কোথাও পৌঁছাতে পারিনি,
আমরা কোথাও পৌঁছাতে পারিনি, কোনো মন্দির এখন যেতে পারিনি।
মানে যাচ্ছি।
যাচ্ছি তো যাচ্ছি, আর খাড়াই পথ শুরু হয়ে গেছে। মানে রাস্তা আছে বাট প্রচণ্ড স্লোপটা অনেকটা বেশি, মানে বাট উঠছে মানুষজন, সবাই উঠছে। মানে একবার একবার মনেও হচ্ছে যে আমরা পারবো তো সাবমিট করতে, because Parasnath ঝাড়খণ্ডের মনে হয় সব থেকে বড়, ছোটনাগপুর মালভূমি অঞ্চল সবথেকে বড় শৃঙ্গ মনে হয় না parasnath?
হ্যাঁ হ্যাঁ,
ইয়া, parasnath সব থেকে বড় ইয়ে শৃঙ্গ। তো বলে নাকি parasnath থেকে আগে মাউন্ট এভারেস্টও দেখা যেত, বাট এখন ইয়ের জন্য মানে পরিবেশ দূষণ অ্যান্ড অলের জন্য ইয়ে হয় না। বাট parasnath থেকে নাকি একদম চূড়া থেকে তুমি মাউন্ট এভারেস্ট দেখতে পাবে, মানে হিমালয়ান রেঞ্জটাকে তুমি দেখতে পাবে, মানে খুব যদি ভালো করে পর্যবেক্ষণ করা হয়। সত্যিই কষ্টকর, যতটা ভেবেছিলাম তার থেকে বেশি, বাট হোপ সো আমরা সাবমিট করবো।
We shall overcome.
We shall overcome. 7:50 বাজে, এখনও গৌতম স্বামী 2 কিলোমিটার, তারপরে জল মন্দির, অনেকটা উপরে উঠতে হবে এখনো। সো উঠছি, স্টে টিউনড। 8টা বাজে, আমরা মানে মন্দিরটা দেখা যাচ্ছে, বাট এখনও অনেকটা পথ। আপনাদের ভিউটা দেখাই শুধু এখান থেকে, দাঁড়ান, ওই নিচে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারবো না। আর নিচ থেকে ওই দূরে শহর,
ওইখান থেকে আসা
ওইখানে শহর, এখান থেকে এই পথগুলো পেরিয়ে দেন মেবি ওইটা parasnath, উপরে এটা এই সাদা চূড়াটা, this one is the Parasnath. আমরা উঠছি, সাথে সাথে অনেকজন উঠছে। মা কি বলতে চাও? বুঝতে পারছি খুব দুর্গম পথ, কিন্তু তুমি কি বলতে চাও? মানে সবসময় একটা হোপ রাখাটাও কষ্টকর হয়ে উঠছে।
না, হোপ রাখাটা কষ্টকর তো হবেই, তবে কষ্টের মধ্যে দিয়েই জীবন আছে।
হুম হুম হ্যাঁ
সফলতা পেতে গেলে কে কষ্ট করে পায়নি?
সেটাই।
বেশিরভাগ মানুষই, 99% মানুষই হচ্ছে কষ্ট করেই তারা সফলতা পৌঁছেছে।
হুম,
সুতরাং we shall overcome, আমরা করবো সব 100%, এ বিশ্বাস আছে।
তোমার কি মনে হচ্ছে তুমি সাবমিট, আমরা সাবমিট করতে পারবো? ওকে, দেখা যাক, গুরুর কৃপা।
হ্যাঁ, দেখা যাক, গুরুর কৃপা, ঈশ্বরের কৃপা, আর ওই তো দেখা যায়।
হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে, বাট এখনও অনেকটা রাস্তা, এখনও বলছে 3 কিলোমিটার, মানে তখন ছিল 4.5 কিলোমিটার, 3 কিলোমিটার বলছে, বাট we don't know, মানে খাড়াই আছে তো।
বলুন 3 কিলোমিটার আরো বেশি।
ঠিক আছে, দেখা যাক।
ঠিক আছে, হবে হবে হবে।
উপরে উঠছি আমরা। হ্যাঁ, ছেলেগুলো চলে গেল। আমাদের সামনে একটা সব মিড এজ নয়, ইয়াং এজের একটা দল ছিল যারা উঠছিল ওপরে, মেবি দাঁড়িয়ে আছে কিছুটা গিয়ে। ওদের সাথে আমাদের পাল্লা নেই। 8:30 বাজে আর আমরা মেবি প্রথম টেম্পল গৌতম স্বামী চক তক চলে এসেছি। মা পিছনে আসছে, মা আর পারছে না, পারছে না নয়, একটু অনেকটা খাড়াই, অনেকটা ওপরে, অনেকটা মানে আমার ফোনে গুগল ম্যাপসে আছে, মানে দেখা যাচ্ছে না, বাট আমার 10 কিলোমিটার আমরা সকাল থেকে চড়ছি। But is okay, climb up হবে, উঠি। এটা গৌতম স্বামী চক, এখানে একটুখানি বসার জায়গা আছে আর ঘোরার জায়গাও আছে। আচ্ছা, এখানে দিয়ে দিয়ে সব ওই সমাধিস্থলগুলো করা আছে, সব আলাদা আলাদা সমাধিস্থল। ওই সমাধিস্থলগুলোতে যেতে হবে। আদার দেন আমরা মেবি পরেশনাথটাই যাবো, যেটা ওইখানে আছে, ওই টম্বে। প্রথম চক গৌতম স্বামী। মা, কেমন লাগছে এতজন মানুষকে দেখতে পেয়ে একসাথে?
ও সবাই দেখছি উঠেছে, দর্শন করছে।
হ্যাঁ, করি, দর্শন করি, তারপরে দেখা হচ্ছে। ঠিক আছে। এখন এই গৌতম স্বামী মন্দিরে প্রদক্ষিণ করছি, এখান থেকে নিচে। আমরা গৌতম স্বামী মন্দির দেখে এবার জল মন্দিরের জন্য নামছি। জল মন্দির একটু নিচে, ওখান থেকে আরও মেবি 1 কিলোমিটার নিচে। তো ওটা কভার আপ করে দেন আবার এসে আমরা parasnath উঠবো। বাবারে, এখানে সিঁড়ি ছিল একটুখানি ইয়ে, বাট এখন ঠিক লাগছে নিচে নামতে নামতে, it's good. মা পিছনে আছে, একটু পরিশ্রম হচ্ছে তো তাই জন্য একটু কষ্ট, আর কিছু নয়। মেবি কভার আপ করে নেবো, দেখা যাক। পরিবেশটা এত সুন্দর যে কি করে মানে বলে বোঝাবো, যেখানে আসবে না সে বুঝবে না যে এত সুন্দর পরিবেশ।